যে আল্লাহ পাক 6-8 ঘন্টা মেরে রাখার পরে, মরণ দেওয়ার পরে আবার সকালবেলা উঠাই দিতে পারে। ওয়া ইলাইহিন নুশুর, ওই আল্লাহ পাকের সামনে কিয়ামতের সকলকে আল্লাহ পাক উঠাইতে পারবে কি পারবে না? আবার সকলকে আল্লাহ পাকের সামনে উঠতেই হবে। সাময়িক মরণের পরে যেমন আবার সকালবেলা সজাগ হয়ে উঠে যায়, স্থায়ী মরণের পরও সেই আল্লাহ পাকই আবার আমাদেরকে উঠাইতে পারবেন। বিশ্বাস আছে? আছে। মিনহা খালাকনাকুম, ভালো করে জেনে নে, যেমন তুই আজকে একজনকে মাটির মধ্যে আবার ঢুকিয়ে দিচ্ছিস, অফিহা নুঈদুকুম, ও বর্তমানে যারা দুনিয়ার উপর দিয়ে বিচরণ করতেছো, হাঁটতেছো আর চলতেছো, চেয়ারম্যান হও, মেম্বার হও, মস্তান হও আর কেডার হও, এমপি হও আর মন্ত্রী হও, যত বড় বাঘা নেতা হও, শিল্পপতি হও আর কোটিপতি হও, অফিহা নুঈদুকুম, তোমারে কিন্তু মাটির মধ্যে আবার এনেই ছাড়বো। কথা কয় আল্লাহ কয় অফিহা নুঈদুকুম আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত-তুরাবি গর ইমারত রাবরি বর আসমা, গর ইমারত রাবরি বর আসমা, আকিবাত জেরে জমি গর্দিনহা। তুমি যদি আকাশচুম্বী বিল্ডিং বানাইয়া সর্ব উপরের তলায় তুমি থাকো, ওই জায়গা যদি তোমার মরণ হইয়া যায়, ওই জায়গা তোমাকে রাখবে না, টান দিয়ে তোমাকে জমিনে নিয়ে আসবে। অবশেষে তোমাকে 3.5 হাত মাটির নিচে যাইতেই হবে। এখন তোমার জমিনের উপরে হাঁটার গতি দেখা আল্লাহ পাক লজ্জায় বলে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। হে খালিশপুরীর মস্তান, দৌলতপুরীর মস্তান, মুজগুন্নির মস্তান, কলোনির মস্তান, খুলনার মস্তান, ঢাকার মস্তান, বাংলাদেশের মস্তান, জমিনের উপর দিয়ে মাজা মুলায় হাঁটিস না। তোর আটা দেখলে আমার খারাপ লাগে, তোর পায়ের ধাক্কায় এক মুঠ মাটিও সরে না। তুই লম্বা হইয়া পাহাড় পার হয়ে যাইতে পারিস নাই, পাহাড়ের চাইতে বেশি জোয়ান না তুই, তোর পায়ের ধাক্কায় ওভাবে হাঁটিস না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহ ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তোর পায়ের ধাক্কায় জমিনও নড়ে না, তুই পাহাড় চাইতে বড় হয়ে যেতে পারিস নাই, তুই অতি সামান্য ছোট্ট একটা মানুষ। তোর কি বিগত ইতিহাসের কথা মনে আছে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তুই কি ছিলি আজ থেকে তোর বয়স যদি 50 বছর হয়, 51 বছর আগে তোর নামগন্ধ দুনিয়ায় ছিল না। এখন যদি তোর বয়স 30 হয়, 31 বছর আগে দুনিয়ায় তুই উল্লেখযোগ্য কিছুই ছিলে না।
যখন তুই মায়ের গর্ভে যাস তখন তোর নামটা ছিল কি তা কি তুই জানিস? মিন বাইনিস সুলবি ওয়াত তারায়েব, তোর বাপের পিঠ আর তোর বাপের দুই পাশের সানার মাঝখান থেকে পিঠের থেকে ছোট্ট একটা টুকলা আছে, ওর ভিতর থেকে সামান্য একটু পানি গেছে নুতফা। ওই পানিটার নাম আরবিতে বলা হয় নুতফা, বাংলা বলা হয় বীর্য। যেই পানিটা তোর বাপের শরীর থেকে বের হওয়ার কারণে আপাদ মস্তক নাপাক হয়ে গিয়েছিল। তোর বাপ গোসল করা ছাড়া মসজিদে যাইতে পারে নাই, তোর মা গোসল করা ছাড়া যায় নামাজে যাইতে পারে নাই। এমন একটা পচা নোংরা পানি আমি বের করছি কোত্থেকে? নির্যাস হলো মাটির থেকে। মিনহা খলাকনাকুম, তোরে বানাইছি এই মাটির থেকে বান্দা, যত ফাজলামি করিস অফিহা নুঈদুকুম, অবশেষে তোরে মাটির মধ্যে এনেই ছাড়বো। আল্লাহ বলে নাই অফিহা তাউদুন, মাটির মধ্যে তোমরা ফিরে আসবা, এ বলে নাই। তোমাদেরকে বানাইছি আমি মাটি থেকে, তো বান্দা তুই একটু মাটির মধ্যে আসিস। আল্লাহ এরকম সাই দিয়ে কই নেই, নিয়ারাইরে কই নেই, বুঝাইয়ে কই নেই, তেল মাখাই কই নেই যে একটু আসো শোনা, তুই একটু মাটির মধ্যে আসো আবার। আল্লাহ কিভাবে কইছে? আল্লাহ কয় রবিয়া নুইদুকুম, তুই এমপি হস, মন্ত্রী হস, আমেরিকার প্রেসিডেন্ট হস, জাপানের প্রেসিডেন্ট হস, তুই চায়নার প্রেসিডেন্ট হস, ইটালি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, বড় বড় ধনী দেশের প্রেসিডেন্ট হস, সারা পৃথিবীর রাজা হস, খুলনার কেনার হস, অফিহা নুইদুকুম, তোরে কিন্তু ঘাড় ধরে মাটির মধ্যে নিয়ে আনবই। মস্তানি ছুটে ফেলাইছে। কোথায় করো পাগলামি? কইলাম যে আল্লাহ, তা তুমি নাকি কইলে যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম মানব জাতিরে তুমি সবচেয়ে সম্মানী করে বানাইছো, এত বড় সম্মানী জাতিরে তুমি মাটিতে বানাইলি কে? তুমি তো সোনা দিয়ে বানাইতি, কথা কন না কেন? দামি যেহেতু দামি কিছু দিয়ে বানাইতে, রূপো দিয়ে বানাইতে, হীরা কাঞ্চন মণি মুক্তা দিয়ে বানাইতে, মাটি দিয়ে বানাইলি কে? যে হীরা কাঞ্চন মণি মুক্তা সোনা রূপার মধ্যে খারাপ একটা দিক আছে, ওর মধ্যে আছে অহংকার। কথা কন, স্বর্ণের মধ্যে অহংকার, রূপার মধ্যে অহংকার, হীরা কাঞ্চনের মধ্যে অহংকার, মণি মুক্তার মধ্যে অহংকার। কি অহংকার? যাদের গলায়, যে মহিলাদের গায়ে বেশি স্বর্ণ অলংকার দেখবেন, ওরা গরিব মহিলাদেরকে কেনুর কাছে থাকতে দেয় না, পাত্তাই দেয় না। পুরুষরা যাদের পাঁচ আঙ্গুলি পাঁচটা সোনার আংটি, গলায় গরুর কুমোর মতো সেন, খালি এরকম গাড় যাকে, আর আঙ্গুলি আংটি চাকরি তা খালি ঘুরে ঘুরে সামনে নেয়। আর বাম হাতে আঙ্গুল নেই, আংটি নাই তো, বাম হাতে আংটি নেই, এর বাম হাতে আংটি নেই সুস্থি গেলে তোর মধ্যে ঘুম হয়ে যায়। বাংলা না করলে তো সে সাইজ হয় না, কি খবর?
আবার ডাইনাতে আংটি লাগাইছো সব আঙ্গুলি, খাতি গেলি ওর মধ্যে বাতের আংটি রয়ে, ভালো রে সাফ করো নাই, বাতের আংটি 2 দিন থাকলে ও তো পচা দুর্গন্ধ হয়, আবারও তাই দিয়ে মাহাই জয় খাও। পুরুষের জন্য স্বর্ণ হারাম, হাতে আংটি সব সেই আংটিগুলো আংটিওয়ালা হাত খালি সামনে নেয়, আবার এটা ব্রেসলেট লাগাইছে স্বর্ণ। পুরুষের স্বর্ণ ব্যবহার বেশি করলে সেক্স পাওয়ার দুর্বল হয়ে যায়, যৌন ক্ষমতা কমে যায়, অকালে ডায়াবেটিস হবা, বোরাতে লাথি খাবা, নাকি লাইট দিয়ে তোলাইতো না পাউ দিয়ে ছাটি দিয়ে শীত করে ফেলাই দেবে। বাংলার ভালোর ক্ষতি পারলাম না। এদিক তাকান, দোস্তরের স্বর্ণের মধ্যে অহংকার, কথা কয়, স্বর্ণ ব্যবহারকারীর ভিতরেও একজনে এক বড় লোক জমিদার লাঠির মাথায় যে ধরার ঠোক বানাইছে সোনা দিয়ে, এখন ওটুক তো মুঠির মধ্যে থাকে, তাতে মানুষের দেখা যায় না। মাছ কিনতে যাইয়া জাইলের দোকানে যায়, লাঠির মাঝখান ধরে ওই সেই সোনা আলা পাশ দিয়ে এরকম বোঝাচ্ছে, এতনি এতনি মছলি কিতনি কিতনি কিমত উর্দুতি করছে, এতনি এতনি মছলি কিতনি কিতনি কিমত। তো জাইলিয়ে কয় কি যে সবাই এসে আঙ্গুল দিয়ে দেখায়, উনি এই লাঠি দিয়ে দেখালো ঘটনা কি লক্ষ্য করে দেয় যে লাঠির মাথায় স্বর্ণ, উনি তাই দেখানোর জন্যই লাঠির কোনা ঘুরে দেখাচ্ছে, স্বর্ণের মধ্যে অহংকার। তো জাইলিয়ার আবার সামনে দিয়ে সাইড দিয়ে দাঁত বান্ধানো ছিল সোনা দিয়া, সে কয় তুই লাঠির মাথা সোনা দেখাস, আমার যা আছে তাই দেখো। দেখছি 20 রুপিয়া করকে, দেখছি 20 রুপিয়া করকে, সামনে সাইড দিয়ে দাঁত পাই ওর দাঁত বান্ধানো সোনা দিয়ে। তাহলে লাঠির চাইতে দাঁতের মধ্যে সোনাতে আরো খানিকটা কারামতি বেশি। স্বর্ণের মধ্যে অহংকার, আল্লাহ অহংকার পছন্দ করে না। আল কিবরিয়া রিদাউল্লাহ, অহংকার কার চাদর বলেন, কার চাদর? আল্লাহর চাদর। যার সিনার ভিতরে, যার অন্তরের মধ্যে মিসকালা জাররাতিন মিনাল কিবর, অহংকারের জাররা পরিমাণ থাকে, আল্লাহ পাক তাকে জান্নাতে যাইতে দেবে না। অথচ মানুষকে আল্লাহ জান্নাতের জন্য বানাইছে, আল্লাহ মাটিতে বানাইছে এজন্য মাটির মধ্যে দুইটা গুণ আছে আমার বড় পছন্দ হয়। এদিক মাটির মধ্যে দুইটা গুণ আছে আমার বড় পছন্দ হয়, তার মধ্যে একটা গুণ হলো মাটি বড় বিনয়ী, মাটি বড় ভদ্র, মাটি বড় নম্র। এর উপরে 50 তলা দালান উঠাই দিলে মাটিতে কোনোদিন বিরক্ত বোধ করে না। কাইটে বড় পুকুর খনন করবেন, মাটিতে কোনোদিন বিরক্ত বোধ করে না। পাওয়ার টিলার একটা একটা দিয়ে চাষ দিয়া মাটিতে চৌচির করে ফেলাই দেন, কোনোদিন মাটিতে কয় না চাচা তোমার গায়ে একটু নখের আচরণ হয় না, আমার এভাবে ভাড়িয়ে ভাড়িয়ে চৌচির করো কেন? এইভাবে কোনোদিন মাটিতে প্রতিবাদ করে না। মাটির মধ্যে নম্রতা ভদ্রতা আছে না নাই?
দুই নম্বর, মাটির ভিতরে আমানতদারি আছে, মাটিরে যা দেন তার চেয়ে বেশি বাড়াইয়া দেয়। একটা ধান মাটির মধ্যে দিলে একটা গাছ গজায়, ওই গাছের গোড়ায় আরো 7টা গাছ গজায়, ওই 7টা গাছের মাথায় 7টা শীষ হয়। বিকুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেকটা শীষের মাথায় 100 ধান হয়। মাটির মধ্যে আমানতদারি, ওরে একটা ধান দিলে 700 ধান দেয়, একটা গম দিলে 200 গম দেয়, ছোট্ট একটা পেঁয়াজ দিলে বড় একটা পেঁয়াজ দেয়, এক কোয়া রসুন দিলে বড় একটা রসুন দেয়, ছোট্ট একটু আলু কেটে দিলে এক ঝাঁক আলু দেয়, একটা মুহির মুঠা লাগাইলে 1 কেজি মুখি দেয়, একটা বাদাম লাগাইলে এক পোয়া বাদাম দেয়। ওর মধ্যে যা দেবেন তাতেই বরকত। একটা আমের আটি লাগাইলে কত বড় একটা গাছ দেয়, 50 বছর ধরে আম দেয়। একটা নারকেল লাগাইলে কত বড় একটা গাছ হয়, 50 বছর পর্যন্ত নারকেল হয়। এইটি হলো মাটির মধ্যে আমানতদারি। কথা বলেন। আল্লাহ কয় এই আমানতদারি আর এই ভদ্রতা আমার পছন্দ হয়, তাই এই দুইটা জিনিসের দিকে তাকাইয়া মিনহা খলাকনাকুম, তোরও বানাইলাম মাটি দিয়া, যাতে তুই ভদ্র হবি, তুই নম্র হবি, তুই আমানতদার হবি। কিন্তু সম্পূর্ণ উল্টোয় ফেলাইছিস, তোর ভিতরে দুইটা গুণের কোনো একটা দেখি না। যুবক রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে, এই দাঁড়ায় পেশাব করিস কেন? কই দিয়ে আরো টান টান হয়ে দাঁড়ায়, হ্যাঁ ঠিক কিনা? ধমক দিলে ফেরত ধমক দেয়, কয় জ্ঞান দেবেন না। ইদানিং নতুন নতুন ভাষা হয়েছে তো, এখনকার জ্ঞান দেবেন না, খুব পণ্ডিত ছেলে, জ্ঞান দেব না। ওরা বলে জ্ঞান দেওয়া যাবে না, ও জ্ঞানী হয়ে গেছে। ফেসবুক আর ইউটিউব দেখতে দেখতে তোরা পড়াইছে যে সেই এলা আবিষ্কার করছে, বান্দরের তে মানুষ হয়েছে, তুই বান্দরামি ছাড়া আর কি হবি? ঠিক না? বান্দর কি শান্ত হয়ে বসে তাই? ও লাফাতি ভালাতি তালে তাই। সুন্দরবন যাবেন তাও দেখবেন, চিড়িয়াখানায় যাবেন তাও দেখবেন, যে জায়গা যাবেন দেখবেন বান্দরের ভালাভালি। যারা এরকম বান্দরের মতো ভালাভালি করে বসবো যে সত্যি তুই বান্দরের আওলাদ। নাশায়াত বনিয়া তুমি খাকে জাদ কেদার সর কুনদ কে বেরতুন দিও বাদ তুরা বাচুনি তুম দিও সরকশি না পিন্দার মস্কা কিয়া জাতশি। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষকে বানাইছে আল্লাহ মাটি দিয়া, যাতে মানুষের মধ্যে মানবতা আর ভদ্রতা সভ্যতার আমানতদারি দেখা যায়। কিন্তু তোমার চালচলন দেখে তো মনে হয় না তুমি মাটির বানানো আদমের সন্তান, তোমার সবকিছু দেখে মনে হয় যেন তুমি আগুনের বানানো, শয়তানের বাচ্চা শয়তান। এ যুবক ভদ্র হ। হুজুর বলেছেন, ব্যাখ্যা দিতে হয়তো সময় পাই নাই। রবি বলেন আব্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আদব বড় দামি জিনিস, ভদ্রতা বড় দামি জিনিস। আদব তাজস্তে আজ লুৎফে ইলাহি বেলে বরসার বেরু হর যা কে খাই। আদবের টুপি মাথায় পরে যে জায়গা যাবি, আদবের তাজ মাথায় পরে যে জায়গা যাবি, নারী আর পুরুষ ওই জায়গায় সম্মান স্নেহ শ্রদ্ধা ভালোবাসা পাইবি। কথা কর।
আর যে জায়গা যে বিয়াদবি করবি, জুতোর বাড়ি খাইতে তোর মুনাজাত করা লাগবে না, প্রার্থনা করা লাগবে না। আমি একটু বিয়াদবি করতেছি, আমার জুতো দুটো বাড়ি দেন আপনারা, এ কয়া লাগে নাকি? অনায়াসে মুখস্থ বাড়ি খালি খাতি থাকবে। এই বেয়াদবির কারণে মায়ের খালি তুই খাবি না, তোর মা বাপও খাবে। কোন পোলাপান, এই ছোটরা দিক টাকা, কোন পোলাপান যদি ফাজলামি করে, মুরব্বীরা ধমক দেয় বিয়াদব কইয়া। এই বিয়াদবি গালিটা কিন্তু একা পাই নাই, ওর মুরব্বীরা পাইছে আগে। মা বাপ যদি ভালো হইতো সন্তানও ভালো হইতো। তুই বিয়াদব কারণ হলো তোর মাও বিয়াদব, তোর বাপও বিয়াদব, ঠিক না? মানুষ তোরে বানাইছি এই দুইটা দিক তাকাইয়া, মাটি থেকে বানাইছি, আবার তোরে মাটির মধ্যে ঢুকাই ছাড়বো। কোন জায়গা পলায় থাকতে পারবি না, কোথাও পলায় লুকায় থাকতে পারবি না। আটলান্টিক মহাসাগরের চরে যাবি, ও জায়গা আজরাইল চেনে, ওই জায়গা মেরে তোরে মাটির সাথে মিশাই দেবে। পানির মধ্যে মরবি, ও জায়গা মাটির সাথে মিশে যাবি। জঙ্গলে যে বাঘের পেটে চলে যাবি, বাঘ অবশেষে মাটির মধ্যে চলিয়া যাইবে, বাঘের সাথে তুইও মাটিতে যাবি, মাটি ছাড়া কোনো উপায় নাই। অফিহা নুইদুকুম, এরপরে কয় অমিনহা নুখরিজুকুম। আর এক আয়াত কি অমিনহা, আর এক অংশ অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবারও তোমাকে মাটি থেকে উঠতেই বিশ্বাস আছে এ ভাই, হবে উঠতে। আল্লাহ এই জায়গাও বড় আদরের সাথে বলে নাই, তেল মাখায় কই না, তাখরুজুন, তোমরা একটু উঠিয়ে এসো। কোটা কোন জায়গা মারা যাচ্ছে আমি তালাশ করে পাই না ভাই, যার যার কাছে হাসরের মাঠে উঠিয়ে আসি, একটু আসি, এরকম কইছে নাকি? অমিনহা নুখরিজুকুম, কে কোথায় থাকবি ওখান থেকে আমি বের করেই ছাড়বো, লুকাইয়া পালাইয়া মাটির তলে থাকতে পারবি। গলখালি কবরস্থানে মাটি হোক, ঢাকায় কোনো কবরস্থানে মাটি হোক, ওই সুন্দরবনে কোনো জায়গা মাটি হোক, যত জায়গা মাটি হোক আর দাফন হোক, আল্লাহ পাক ওখান থেকে উঠাইতে পারবে কি পারবে না? এ বন্ধু, এই হায়াতের পরে জিন্দেগির শেষ হয়ে যাওয়ার পরে, স্থায়ী মরণ হয়ে যাওয়ার পরে আমি নুখরিজুকুম, আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ প্রত্যেক দিন যে রাতের বেলা আমাদেরকে একটু মরণ তুমি দাও, এই মরণের পরে আবার তুমি বাঁচাই দিও। আজকে যেমন বাঁচাইলে আল্লাহ, তুমি ওই রকম কিয়ামতের ময়দানও বাঁচাইতে পারবা। তো আমরা ইবাদত করি দুনিয়ার কোন লোভে, জোরে বলেন, মসজিদ করি আখেরাতের জন্য, ঠিক না? এখানে কোনো ক্রেডিট দেখানোর আছে? আল্লাহ পাক বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মসজিদ বানানো ইবাদত, ফ্যান একটা কিনে তার তলিতে সৌজন্য, মসজিদে ফ্যান দিয়ে তলে সৌজন্য লিখে, কি দরকার আছে সৌজন্য? ও না লিখলে ফ্যান ঘোরে না। মসজিদে একটা কিছু দিয়ে তার গায়ে সৌজন্য, আলমারি দিয়ে সৌজন্য, মাদ্রাসায় দিয়ে সৌজন্য, এত সৌজন্য লেখার সৌজন্য সাত 2000 5000 টাকা দিয়া আমার নাম বলে নাই, মারহাবা বলে নাই, আর সামনে আমার কাছে আইসে দেখো হুজুররা, তোমার ওই মারহাবার জন্য দিতেছ, আসো কয়বার মারহাবা লাগবে, মারহাবা।